প্রিয় দর্শক, একটা ফ্যামিলিকে সচ্ছলভাবে চালানোর জন্য একটা মেয়ে যদি গার্মেন্টসে চাকরি করতে যায়, সেই টাকা দিয়ে যদি তার সংসারটা না চলে, তখন যদি এই মেয়েটা অন্য একটা লোভে পড়ে যায়, তখন সেই সংসারটা কিভাবে চলবে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আমাদের মা বোনদের জন্য সতর্কমূলক। না টেনে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার এই বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তাই প্রিয় দর্শক, চলুন কথা না বলে সম্পূর্ণ এই গল্পটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজগুলো পাওয়ার জন্য।
এমন করে তাকায়, তখন আমি নিজে ভাবি যে কেন আমার সাথে এমন করে তাকায়, যে লোক এত ভালো চোখে দেখতো। তো একদিন হঠাৎ করে বলে, ভাবি আপনার চুলগুলো অনেক সুন্দর, ঠোঁটগুলো অনেক ভালো লাগে, বুকের ফিগারটা অনেক ভালো লাগে, এরকম একটা লোক পেলে জীবনসঙ্গী বানালে তার লাইফটা অনেক সুন্দর হবে, ভালো হবে। সে অনেক প্রশংসা শুরু করলো আমাকে। আমি বললাম যে ভাই এগুলো বলেন না। তেমন করে বলার পর তো বলছে সিরিয়াসলি, সত্যি আমি তোমাকে বলছি, তোমার বুক, তোমার চুল, হাসি, ঠোঁট সব কিছু অনেক সুন্দর লাগে আমার। তো যদি কিছু না মনে করো তাহলে একটা কথা বলতে পারি? হ্যাঁ বলতে পারেন। তো একদিন বলে যে তোমার কাছে আমি টাকা পাই অনেকেই, তো তুমি আমার রুমে একদিন আসো, আসলে টাকাটা শোধ করে, টাকাটা আর আমাকে দিতে হবে না। তখন আমি বললাম যে আচ্ছা ভাই আমি একটু ভাবি, তারপর আপনাকে আমি জানাই। তো এমন করে আমি ভাবতে ভাবতে আমি বললাম যে আমি বাড়িতেও টাকা যেতে পারতেছি না, আমার জামাইকেও বলতে পারছি না, আমি আর কী করব, একদিনই তো ব্যাপার, থাকলে কি সমস্যা যদি আমার টাকাটা শোধ হয়ে যায়। তখন আমি গেলাম, না কিছু ভেবে আমি গেলাম। যাওয়ার পরে তার কাছে আমি থাকলাম। থাকার পরে বলে যে ভাবি এত সুখ পাইছি আমি কখনোই পাই নাই, এরকম সুখ পাবো আপনার কাছ থেকে। তেমন করে আমাকে বললো। বলার পর বলছে আর একদিন কি চেষ্টা করা যায় না? তেমন আমি বলছি যে সেটা আমি পরে দেখব, এখনকারটা তো শেষ, আমি এখন আসি। তেমন করে 2 দিন 3 দিন 4 দিন এমন করে যাওয়া আসি করতেই থাকলাম। থাকার পর হঠাৎ করে একদিন আমার জামাই আমার দিকে ফলো করে। সে বলে যে এ এত টাকা পয়সা কিভাবে নেয় আর কিভাবে কি করে, এর মাথায় এই চিন্তাটা ঢুকলো যে টাকা কি আসলে বাড়ি থেকে নেয় নাকি আর কারো কাছ থেকে নেয়। তখন পাশের ভাড়াটে ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক দেখে, তার সাথে আমি চলাফেরা, তারপর কথাবার্তা অনেক মানে মিশে গেছে তার সাথে, অনেক ঘেঁষাঘেঁষি দেখে, তার অনেক মাইন্ডে লাগছে। লাগার পরে সে বলছে আচ্ছা ওই শাহিন ভাইয়ের সাথে তোমার কি এমন সম্পর্ক, এত ঘনিষ্ঠ কেন তোমার সাথে? তো আমি বলছি না কিছু না, এমনিতেই পাশে থাকি, যেহেতু এক বাসায় থাকি এই জন্য আর কি ভাই বোন সম্পর্কে চলি। তেমন করে ওর কাছে পাশ কেটে গেলাম। যাওয়ার পর সে বলে আচ্ছা ঠিক আছে। হঠাৎ করে একদিন এমন করে আমরা চলাফেরা করতে করতেই আমার স্বামী একদিন বাসায় এসে লাঞ্চের টাইমে আসার পর সে বলে আমাকে খোঁজাখুঁজি করছে, দেখছে যে আমি দুপুরের টাইমে আমি গেছি কই, সে আমাকে দেখতে পারলো না। দেখার পরে এ রুম ও রুম দেখার পরে ওই রুমে গেছে, এই শাহিন ভাইয়ের রুমে গেছে। যাওয়ার পরে দেখে আমাদের দুইজনে জড়াজড়ি আমরা মিলন করতেছি, তখন এই ধরাধরি অবস্থায় দেখতে পারছে। পারার পর দুইজনে তো লাফ দিয়ে উঠে বসে পড়ছি। করার পরে সে বলছে এটা কেন তোমাদের এসব কি কাজ, এমনকি যখন বলছে, বলার পরে তখন তো আমরা বলছে আজকে তোমাদের ইচ্ছা মতো সাহায্য করতে হবে, এই করো তোমরা তলে তলে এত কিছু, তারপরেও আমি জানি না। আচ্ছা তখন আমি বললাম যে এই ডায়লগ কম করে মারো, তুমি আমার স্বামী থাকা অবস্থায় কেন আমার আজকে এনার রুমে আসতে হবে? আমি যখন একে বললাম তে বলে যে কি করছো, কি এমন হয়েছে যে এর কাছে আসতে হবে, এতদিন কার টাকায় খরচা চলছে, আর আমি কি আমার বাবা মার কাছে কি চাইতে পারছি যে আমার বাবা তুমি আমাকে টাকা দাও, আমার সংসার চলে না, এই সেই, তুমিও তো বেকারের মতো এখানে এখানে ঘুরে বেড়াও, যখন ভালোবাসছিল তখন অনেক কিছু বলছিলা যে তোমাকে সুখে রাখবো, এই করবো সেই করবো, এখন কেন এমন হয়? তোমার জন্য আমার বাধ্যতামূলক এ রুমে আসতে হয়েছে। আমি 20-30 হাজার 40 হাজার টাকা এর কাছ থেকে নিয়েছি, বাধ্যতামূলক এর কাছে আমার থাকতে বাধ্য হয়েছে। আমি এ টাকা কে শোধ করবে? তুমি শোধ করতে পারতা? আমি শুধু সব কিছু তোমার জন্য করছি, তোমাকে ভালোবাসি বিধায়, তোমাকে ভালো রাখবো বিধায় আমার এটা করা অপরাধ হয়েছে। তুমি কোথায় নিয়ে যাও বিচারে, চলো আমি যাইতে রাজি আছি, জুতা তোমারে মারে না আমারে মারে আমি দেখবো। আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে বাদ দাও তুমি, আমার জন্য সব কিছু হয়েছে। তো আমরা এখান থেকে বাসা ছেড়ে দিয়ে তখন আমরা চলে গেলাম পতিতালয়ে। ও আমাকে নিয়ে গেল পতিতালয়ে, বললো যে এটাই আমাদের নতুন বাসা। আমাকে বলার পর এরকম 10 জন 20 জন 30 জন করে লোক নিয়ে আসে, আমি আর বুঝতে পারি না, ওদেরকে দিয়ে আমার কাজ করাই। করানোর পর সেই টাকা দিয়ে সে গাঁজা মদ তাস জুয়া এগুলো খেলে খায়। এগুলো করার পরে অনেক দিন যাবৎ গেল। এমন করে করে আমি অনেক অসুস্থ হয়ে পড়ে গেলাম। যাওয়ার পর একদিন পতিতালয়ে এক মামুন এসআই নামে এক লোক আইছে। আসার পরে সে আমাকে বলছে তোমাকে দেখে অনেক মায়া লাগে, তুমি এই লাইনে কেন, তুমি এখানে কেন? আমি তাকে বললাম সব কিছু আমার বৃত্তান্ত খুলে বললাম, আমার জীবন কাহিনী খুলে বলার পর বলছে তোমাকে দেখে আমার অনেক মায়া লাগছে, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে চাই। তো তখন আমি বললাম যে দেখেন এমন মস্করা করেন না, কারণ আমাদের মতো মেয়েকে কে বিয়ে করবে, আমরা থাকি পতিতালয়ে, আর আপনি একজন এসআই মানুষ, একজন পুলিশ মানুষ, আমাকে বিয়ে করবেন? আরে পাগলি না, আমি সত্যি তোমাকে সিরিয়াসলি বলছি, আমি তোমাকে বিয়ে করবো, তুমি যদি রাজি থাকো, আমি তোমাকে আগুন থেকে বাঁচাইতে চাই। আমি ওনার কথায় রাজি হয়ে গেলাম, তাকে বিয়ে করলাম। করার পরে তার বাড়িতে একদিন গেলাম, যাওয়ার পরে দেখি যে ওনার আরও দুইটা স্ত্রী আছে।
তাদের নামে সব কিছু নাকি লিখে দেওয়া আছে। আমি বললাম, হায় রে কপাল, আমি যেখানে যাই সেখানে পোড়া কপালি। এখানে আসলাম, আমার স্বামী ছাড়া কোনো কিছু ভাগ্যে জুটলো না, শুধু আপনি ছাড়া তো আমার আর কিছু রইল না, আপনি সব কিছু তাদের নামে লিখে দিয়েছেন। তো দিয়েছে তো কী হয়েছে? ও আমাকে বলে, দিয়েছে তো কী হয়েছে, আমি তো আছি, আমি যতদিন আছি তোমার কোনোটারই অভাব হবে না। তেমন করে যখন আমি একদিন বললাম, তাকে আমি বললাম যে আপনি তো সব কিছু তাদের নামে লিখে দিয়েছেন, আমার তো কিছুই রইল না। সে বলে, আমি যতদিন আছি তোমার কিছু লাগবে না, তোমার কোনোটার অভাব হবে না। এমন করে চললাম বেশ কয়েক মাস। চলার পরে হঠাৎই একদিন সে অসুস্থ হলো, হওয়ার পর হঠাৎ করে মারা গেল। যার পর আমি আর কী করবো, আমি তো অনেক অসহায় হয়ে গেলাম, আমাকে দেখার মতো কেউ নেই, আমার পাশে থাকার মতো কেউ নেই, আমার এখানে একটা সন্তান ছেলে কিছু নেই, আমার জমি জমা নেই, আমি কি করব তখন? তখন আর দুই স্ত্রী যা আছে, আমার বড় সতীনেরা মেজ সতীন দুইজন আছে, তারা এসে বলে, এই ম্যাগি এখন কেন, কাকে নিয়ে তুই থাকবি, আমাদের ভাগ তুই নিয়ে এসিস, আমাদের স্বামীকে নিয়ে খুব অহংকার করছিলি, এখন কাকে নিয়ে অহংকার করবি? এমন করে যখন বললো, তখন আমি বললাম, বাবু তোমাদের কাছে একটু আশ্রয় দেও, আমার কিছু লাগবে না, আমাদের কোনো সম্পত্তি লাগবে না, আমার তোমাদের শুধু আমি খেজমত করে যাব। কিন্তু অনেক কাকুতি মিনতি করলাম, সে কিছুতেই মানলো না। তারা আমাকে চুলের মুঠি ধরে ঘাড় ধাক্কা দিয়ে ঝাড়ু দিয়ে পিটে আমাকে বের করে দিল। আমি তখন বাধ্য হয়ে ওখান থেকে চলে আসলাম। আমি রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াই, আমি কি করব, কোথায় যাব, কি খাবো, আমি তো সব কুল হারাই ফেললাম। আমার বাবার বাড়িতে যাইতে পারলাম না, আমার স্বামীকে ছেড়ে আসলাম। আমি এখন পথ হারা এক পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছি রাস্তায় রাস্তায়। আমি এখন বনের জঙ্গলের পাগল ছাড়া আর কিছুই না। এভাবে বন জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতে এমন করে আর কতদিন চলা যায়? তখন আমি বললাম যে না, আমি আগের জায়গায় ফিরে যাই, আগের জায়গায় ফিরে গেলে ভালো থাকবো, টাকাও পাবো, অনেক ভালো থাকতে পারবো। তখন আমি আবার আমার আগের জীবনে ফিরে গেলাম, আমি পতিতালয়ে। এই আমার কাহিনী।
প্রিয় দর্শক, গার্মেন্টসে চাকরি করতে গিয়ে এই মেয়েটা যে পরিস্থিতির শিকার হলেন, এমন পরিস্থিতির শিকার আপনারা কেউ হবেন না। শুধুমাত্র আমাদের মা বোনদের উদ্দেশ্যে আজকের এই বাস্তব জীবনের গল্পটা শোনালাম। এই বিষয়টা শোনার পর আমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।